Let's go.
Video শুরুতে একটি বিশেষ ঘোষণা, প্লিজ গুরুজন ব্যক্তিরা ভিডিওটি থেকে একটু দূরে থেকো। চলো তাহলে ভিডিও শুরু করি।
আরে মন্টু চেটেলে, ধৈর্য ধরো বন্ধুগণ, ধৈর্য ধরো, এখনই তো শুরু হবে আসল মজা। তো চলো দেখতে থাকি।
তো দেখো বস, পেছনে চলে এলো হিরো, চলে এলো এখানকার। আর এখানে এরা নাচতে শুরু করে দিচ্ছে অলরেডি, হাত জ্বলিয়ে। কিন্তু সাইড থেকে দেখো জল পড়তে শুরু হয়ে গেছে, মানে বুঝতেই পারছো এখানে কী সিন হতে চলেছে। এবার দেখো এই জলের মধ্যে ওরা হয়তো চান টান করছে, কিন্তু বুঝতে পারছো এটা যে শীতকাল না, শীতকাল হলে এদের ফাটতো, এটা গরমকাল যেহেতু তাই এদের মজাই হচ্ছে। আর এইদিকে দেখো, বাহ,
এরম ড্যান্স তো ভাই আমরা জীবনেও দেখিনি, কিন্তু এটা কি হচ্ছে? Up down up down up down up down up down.
Montu চেটেলে। তো দেখো এদিকে অলরেডি শুরু হয়ে গেছে নাচা কোদা, আর ওপর থেকে জলও পড়ছে। এদিকে মনে হচ্ছে তোমার একটু লাট্টুর মতো ঘুরে হবে, কিন্তু না, এখানে তুমি দেখতে পাচ্ছ যে ওয়ান পার্ট খুলে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, মজা নিতে থাকো। তো যাই হোক, এদিকে একটা খুলে গেল, তো খুলে গিয়ে ফেলে দিল। এবার শুরু হয়ে গেল এদের নতুনভাবে নতুন করে ড্যান্স করা। এদিকে দেখো লাট্টুর মধ্যে ঘোরাচ্ছে, তো ওই লাট্টু না হওয়ার সত্ত্বেও ওই লাট্টুর মতো ঘুরছে। তো হয়তো সে কিছু বললো যে জলটা চালাও, আমরা ভিজবো, আমাদের ভিজার ইচ্ছা হচ্ছে। তো জলটা চালিয়ে দিল, কিন্তু মালটা এটা কি করছে, কিন্তু মালটা এটা কি করছে, এটা কি করছে?
মন্টু চেটেলে ভাই, দেখো একবার দাদার হাতটা দেখো কোথায় আছে, দাদা তো একদম পুরো পানি পানি করে ফেলছে।
আরে শালা মন্টু যে চোখে চশমা পড়েছে, মন্টু এবার বসে পড়লো, বসে পড়ে তার মালটা ছুঁড়ে ফেলে দিল, এবার চশমাটাও খুলে ফেলে দিল মন্টু। এ কি মন্টু কেন ন্যাংটা সাথে হয়ে যাচ্ছে কেন মন্টু? আরে এদিকে দেখো দিদিকে, এদিকে বৃষ্টিও পড়ছে, এদের মধ্যে রোমান্স শুরু হয়ে গেছে অলরেডি। এ দেখো এবার কি হতে চলেছে দেখো, মন্টু চেটেলে, এ কি করছে মন্টু? মন্টু যে ওপরে পাট আবার খুলে ফেলে দিচ্ছে, এই যে খুলে দিল, কিন্তু আরেকটা যে পাট খুলে যাচ্ছে ওটাকেও খুলে ফেলে দিল মন্টু। এ দেখো কি চলছে এদিকে, এদিকে তো ড্যান্সের নামে অন্য কিছুই হচ্ছে। এদিকে দেখো আবার একটা অন্যরকম পার্ট শুরু হয়ে গেছে ড্যান্সের, এই যে কোলে তুলে নিল। তারপর এটা কি হচ্ছে মন্টু? দেখো মন্টু, দেখো মন্টু, এ তো অন্য কিছু মনে হচ্ছে।
দেখো বস, মন্টু হয়তো বুঝতে পারে না কোনটা পানু আর কোনটা ড্যান্স, তাই মন্টু ড্যান্স করতে করতে পানু শুরু করে দেয়, পানু করতে করতে ড্যান্স শুরু করে দেয়।
খুব সুন্দর ড্যান্স। এত কিছু দেখার পর তো একটা জিনিসই মনে হচ্ছে যে এবার থেকে মনে হয় এসব ড্যান্স দেখতে গেলেও VPN add করে দেখতে হবে। কিন্তু যাই হোক, এরা এখানে প্রজাপতির মতো উঠছে, আর এদিকে দর্শকরা কিন্তু খুবই এনজয় নিচ্ছে, কেউ কেউ তো আবার ভিডিও করছে, আবার জুম করেও দেখছে। তো যাই হোক, যে কাকা ক্যামেরা করছিল সেই কাকা জুম করে আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে, তাই কাকাকে অনেক অনেক ধন্যবাদ। আরে বস, মন্টু এদিকে দেখো রোমান্স করছে, আর পেছন দিকে তো একটু দেখো ভাইগুলো সব হাততালি দিচ্ছে, মানে ভাইগুলো কিন্তু হেভি মজা পেয়েছে। তো এদিকে দেখো ভাইগুলো কিন্তু হাততালি দিচ্ছে, কেউ কেউ তো মানে লাফাচ্ছে। আর এদিকে দেখো মন্টু একদম হিরো আলমের মতো কাজ করছে, কিন্তু এ কি এখানে বাঁদর নাচ হবে নাকি? এ যে ওপরে উঠে গেল, এ কি হচ্ছে এটা? ওপর দিয়ে জল পড়ছে, আর এদিকে কি হচ্ছে? এদিকে যে দাদা যে এখন বুঝতেই পারছে না যে মহাদেব হবো না অন্য কিছু হবে, এতে মনে হচ্ছে পুরো জনি সিন্স হয়ে গেছে। এ কি অবস্থা?
বস, মন্টু তো পুরো আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, মন্টু পুরো চেটেলে কি করছে মন্টু, দেখো ফটোটা ভালো করে দেখো মন্টুর।
মন্টু এখন ইব্রাহিম হাসমিনের বিরাট বড় ফ্যান। এবার মন্টু ইব্রাহিম হাসমিন থেকে হয়ে গেল জনি সিন্স। তো এদিকে দেখতে পাচ্ছ মন্টু শুরু করে দিয়েছে পুরো মন্টু চেটেলে। এদিকে দেখো মন্টু ব্যায়াম করতে শুরু করে দিয়েছে, যোগ ব্যায়াম শুরু করে দিয়েছে। এখানে মন্টু যোগ ব্যায়াম করছে, কিন্তু ক্যামেরাম্যান ক্যামেরার মধ্যে হাত দিয়ে দিয়েছিল। এদিকে দেখো মন্টু একদম ক্যাট স্টাইল দিচ্ছিল। তো এদিকে দেখো মন্টু যোগ ব্যায়াম করছে। এবার কিন্তু মন্টু কিছুক্ষণের মধ্যেই দেখো জনি সিন্স হয়ে গেল। এদিকে দেখো মন্টু একটা অন্যরকমই সিচুয়েশন ক্রিয়েট করে ফেললো।
আরে বস, এদেরকে দেখেছো পুরো খাপে খাপ পঞ্চুর বাপ। হ্যাঁ, এরা অনেকক্ষণ আগেই আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। এবার যেগুলো হতে চলেছে সেগুলো হয়তো তুমি কোনো সময় কল্পনাও করোনি। তো চলো দেখে মজা নেই।
ভাই bugi bugi dance যেখানে সেখানে শর্ট রোমান্স, সেখানে ভাই এখানে রোমান্সও বলতে পারো, পানুও বলতে পারো। তো দেখো এদিকে অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা জানো এই ড্যান্সের মূল উদ্দেশ্য থাকে মানুষকে অন্য কিছুই দেখানো, এখানে ড্যান্সের নামে অন্য কিছুই হয়। তো এখানে ড্যান্স কম অন্য কিছু বেশি হয়। তো এখানে আমি একটা কথাই বলবো যে মন্টু চেটেলে। তো দেখো মন্টু এদিকে শুরু করে দিয়েছে মন্টুর কাজ। মন্টু আবার প্রজাপতির মতো ডানা মেলছে। তো এদিকে দেখো এরা কী সব করছে বুঝতে পারছি না, এটা ড্যান্স না অন্য কিছু, ওপর দিয়ে জল পড়তেই থাকছে। এদিকে দেখো এদের মধ্যে আবার কিছু একটা শুভ দৃষ্টি শুরু হয়ে গেছে, এরা শুভ দৃষ্টি করছে। তো দেখো বস, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে এরম টাইপের ড্যান্স তোমরা কি জীবনে একবার হলেও কি দেখেছো কি দেখোনি, আর এই ড্যান্সটা তোমাদের কেমন লাগছে। এরম এপিসোড এর পরেও আসতে থাকবে, তোমরা তার দিকে লক্ষ্য রাখো। তো চলো এদিকে আমরা দেখতে থাকি, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এরম টাইপের ড্যান্স তোমাদের কেমন লাগছে। আর এদিকে চলো দেখছো এদিকে কেমন লাট্টুর মতো ঘোরাতে শুরু করে দিয়েছে লাট্টুর মতো। তো এদিকে দেখো অন্যরকমই একটা ড্যান্স দেখতে পাচ্ছ তোমরা, এখানে তোমরা অনেক অনেক নতুন নতুন ড্যান্স স্টেপ দেখতে পাবে। তো এদিকে দেখো এগুলো কী সব ড্যান্স হয় টিভিতে দেখেছিলাম এক সময়, কিন্তু এখানে দেখো এখানে তো এটা অন্য কিছুই শুরু হয়ে গেল। এ দেখো এরম ড্যান্সের স্টেপ তোমরা হয়তো টিভিতে দেখেছিলে, কি করলো আমার চুলটা একবার ঠিক করে নিল এইভাবে। না ভাই এখানে অন্য কিছু তো মনে হচ্ছে এদের এখানে ড্যান্স শেষ হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এই অবধি। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, আর লাইক করে দিও, কমেন্টে জানাও ভিডিওটা কেমন হলো।
বস আজকের ভিডিও এই অবধি। তো অবশ্যই জানাবে কমেন্টে ভিডিওটা কেমন লাগলো, আর এরম টাইপের এপিসোড যদি দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরম টাইপের এপিসোড একটা করে মাসে আসতেই থাকবে। তো চলো আজকের মতো টাটা।